প্রিয় ভাই বোনেরা, আমরা আজকে এমন একটা হাদিস দেখব যেখানে ইঙ্গিত করতে চেষ্টা করা হচ্ছে মিথ্যা করে বানোয়াটভাবে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি একাধিকবার আত্মহত্যা করতে চেষ্টা করছেন। আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন। আমাদের স্কলাররা এই হাদিসকে সহি গ্রেড দিয়ে বুখারীর মধ্যে লিপিবদ্ধ করে রাখছেন। হাদিস নম্বর 6982। ভাই বোনেরা, আমি এটা দীর্ঘ হাদিস, আমি ইনশাআল্লাহ স্ক্রিনে হাদিসটি দিয়ে দিব, মনে থাকলে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিতে চেষ্টা করব। আপনারা তারপরও ইন্টারনেটে ইজিলি hadisbd.com পেয়ে যেতে পারেন। 6982 নম্বর হাদিস বুখারীর। এটা মূলত ওই ঘটনাটা আমাদেরকে শেখানো হয়েছে যে পরিচিত ঘটনাটা, ওই ঘটনাটা দীর্ঘভাবে ডিটেলস বলে তারপর একটা অদ্ভুত অংশ জায়গাটায় দেওয়া হয়েছে। তো আমি আপনাদেরকে সার করে বলে দিচ্ছি ইনশাআল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে এমনভাবে বলা হচ্ছে, হাদিসের ভাষা অনুযায়ী কথা বলতেছি, তিনি স্বপ্ন দেখতেন, স্বপ্নে অনেক সময় ওয়াহি পেতেন, আর যখন তিনি সে ধরনের ওয়াহিগুলা পেতেন সে বেশ সকালবেলা উৎফুল্ল বোধ করতেন, তার খুব ভালো লাগতো। তো এমন একটা দিনের কথা, তিনি ওরকম স্বপ্ন দেখে উঠে দৌড়ে হীরা গুহায় চলে যান। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম মাঝে মাঝে যেতেন সেই চিন্তা ভাবনা করার জন্য, স্বপ্নে কি দেখলাম, কি হয়েছিল। কয়েকদিন থাকতেন, খাবার নিয়ে যেতেন সঙ্গে করে। তো তিনি এরকম গেলেন। তো একদিনের ঘটনা, জিবরিল আলাইহিস সালাম তার কাছে আসলেন, এসে বললেন যে পড়ো, তোমার পড়ো। তো তিনি বললেন, আমি তো পড়তে পারি না, আমি পাঠক না। তো তিনি তাকে শক্ত করে চেপে ধরলেন, এত শক্ত করে চেপে ধরলেন যে তার কষ্ট হয়েছে। তারপর ছেড়ে দিয়ে বলছে পড়ো, পড়ে না। এরকম করে দুই তিনবার করার পর তারপরে বলছেন যে তোমার প্রভুর নামে পড়ো। তারপরে এই 1 থেকে মনে হয় 5-6 আয়াত পর্যন্ত, সূরা আলাকের 1 থেকে 5-6 আয়াত পর্যন্ত তার কাছে নাজিল করা হলো। তিনি ভয় পেলেন, তার স্ত্রীর কাছে তিনি তারপর দৌড়ে চলে আসলেন পাহাড় থেকে নেমে খাদিজা রাদিয়াল্লাহু আনহুর কাছে। তার স্ত্রী তাকে কম্বল দিয়ে চেপে ধরলেন, শান্ত করলেন। তারপর তিনি সবকিছু খুলে তাকে বললেন। সে শুনে তার একদিকের সম্পর্কে চাচার কাছে আর আরেক দিকের সম্পর্কে চাচাতো ভাই হন এমন একজন ব্যক্তির কাছে নিয়ে গেলেন, কারণ সেই ব্যক্তি আরবি ভালো পারতেন, তিনি ইনজিল অনুবাদ করছিলেন, অনেকখানি অনুবাদ করছিলেন আরবিতে। তো যেহেতু তিনি একজন বিজ্ঞ মানুষ, তার কাছে নিয়ে যাওয়া হলো। তারপর তিনি শুনে বললেন যে, মোহাম্মদ, তুমি যে জিনিস আনছো, এমন জিনিস আগে অতীতে যারাই আনছে তাদের ভালো ফল হয় নাই, তাদের লোকেরা তাদেরকে বের করে দিছে, এক ঘরা করছে, অনেক সমস্যার সম্মুখীন তারা হইছে। তো আমি যদি বেঁচে থাকি, সেই চাচা বা চাচাতো ভাই বললেন, আমি যদি বেঁচে থাকি তাহলে আমি তোমাকে সহযোগিতা করব, আমি আমার আপ্রাণ চেষ্টা করব সহযোগিতা করতে। কিন্তু তিনি মারা যান, তিনি আর বেশি দিন বাঁচেন নাই, তিনি মারা যান। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু এই হাদিসের ভাষা অনুযায়ী নবীজির কাছে নাকি ওয়াহি আসা বন্ধ হয়ে গেল। তো বন্ধ হয়ে যাওয়াতে নবীজি নাকি আর একেবারে ভালো লাগতেছে না, বেশি খারাপ লাগে, ওয়াহি আসে না, একদম দিশাহারা হয়ে যায়, এমন অবস্থা। আর এমন অবস্থা হলে এই যে আমরা মোটামুটি হাদিসের একেবারে শেষ অংশটায় পৌঁছে গেছি, তিনি আস্তাগফিরুল্লাহ ভাই বোনেরা, কোনো মানেই হয় না, কোনো মানে হয় না, কোনো শিক্ষা নাই, কোনো ভালো কিছু নাই, নবীর চরিত্রকে ভালো দেখা যায় না, একদম বাজে, ফালতু, দুঃখজনক ফালতু তথ্য। নবীজি এত উতলা হয়ে যেতেন, এত বেশি অস্থির হয়ে যেতেন, মানে হোয়াই হোয়াই, কেন কেন মিথ্যা কথা বলা হচ্ছে নবীর নামে? আল্লাহ যার কাছে ওয়াহি পাঠান, নবী রসুল হিসাবে সিলেক্ট করেন, আল্লাহ তাকে সেই নবী রসুলদের অতটুকুন রেডি করে দেন, সেই নবী রসুলদেরকে দিয়ে আল্লাহ কবিরা গুনাহ করাবেন না। কবিরা গুনাহ তারা করতে জন্য যাচ্ছিল, অ্যাটেম্প নিচে, এই উদাহরণ আল্লাহ রাখবেন না যাকে উদাহরণস্বরূপ পাঠানো হচ্ছে।
হোয়াই? কেন কেন এরকম তথ্য আমাদের ইসলামের ভিতর খারাপ মানুষেরা ঢুকাচ্ছে? আমাদের ইসলামে আছে একটুখানি যে নবী রসুলগণ ছোটখাটো ভুল করে, একেবারেই আছে। সে একেবারে আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে যে ছোটখাটো ভুল করে তারা, আর আল্লাহ খুব দ্রুত সেই ভুলকে শুধরায় দেন, তাদেরকে শিক্ষা দিয়ে দেন কি করতে হবে, ফিরায় নেওয়া হয়। কিন্তু কবিরা গুনাহ, বড় ধরনের মেজর গুনাহ, আত্মহত্যা করা কবিরা গুনাহ একদম নিষেধ আছে আমাদের ইসলামে, একদম হারাম। আর কোন নবী সেই কাজ করতে যাবেন, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মানব জাতির উদাহরণ। সবকিছু একটা সীমা রেখা আছে। ভাইয়েরা যারা করছেন এই কাজ, হাদিস কালেক্ট করেন, ভাইয়েরা সেন্সে আসেন, রাগ হন কেন? কেউ কিছু ধরায় দিলে রাগ হন কেন? সেন্সে ভালো কাজ করেন, আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে। আর কাউকে দেখেন না, আল্লাহ আল্লাহ দেখবেন আপনার ভালো মন্দ, কিন্তু সত্য বলেন, সত্য বলেন। কোনো গ্রুপের ধান্দা কইরেন না যে আমাকে তো বার করে দিবে, বার করে দিক, it's okay. সুন্নি সুন্না থেকে বার করে দিলে দিক, আপনার রিজিক আল্লাহ দিবে। স্কলার ভাইদেরকে বলতেছি, ভাই বোনদেরকে, স্কলার কারা আছেন, কেন করতেছেন? সহি গ্রেড দিছেন, আবার বুখারীর ভিতরে লিপিবদ্ধ করছেন। নবী মোহাম্মদ বারবার অ্যাটেম্প নিছেন, বারবার অ্যাটেম্প নিছেন। জিবরিল আলাইহিস সালামের থামান লাগছে, তাকে শান্ত করা লাগছে, আবার আসে না, আবার যান। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ ক্ষমা করে দেন। What's wrong with you people? কেন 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 রাখতেছেন এরকম হাদিস? এগুলো থামাবে কে? অনেক মানুষ তো ভুল বুঝবে যে নবীরাও তো আত্মহত্যা করে, আর মানুষ করলে আর কি হইছে? নবীর নামে এরকম কথা, উনি ওরকম উতলা হন পাহাড়ের চূড়ায়, কি সম্ভব, কিভাবে সম্ভব, কি হইছে?
আমি কোন ছাতা? আমাকে কেন খুঁজে বের করতে হবে? আমার চোখের সামনে পড়লে আমি কেন এত আমি তো কেউ না, আমি কেমনে কি থামাবো? আপনারা কি করতেছেন? মানুষ কেন এরকম করতেছেন মানুষের সাথে? ভুল তথ্য বাজারে বিক্রি করতেছেন, মানুষের কাছে বলতেছেন, পৌঁছে দিতেছেন, সহি গ্রেডিং করতেছেন। লজ্জা শরম নাই নাকি? আল্লাহর ভয় নাই, লজ্জা শরম নাই, কিছুই তো নাই। আপনাদের কি হইছে? তবা করেন মিয়া, তবা করেন। আল্লাহর দরবারে একদম আন্তরিকভাবে তবা করে সাধ্য মতন পদক্ষেপ নেন এইসব গার্বেজ আবর্জনা হাদিসের বইগুলার থেকে সরায় ফেলতে। হাদিস লাগবে তো, নিঃসন্দেহে হাদিস লাগবে, সহি হাদিস, সত্যি হাদিস। আপনারা হয়তো সহির মানেও ভুলে গেছেন, সহি বলে দেন কি জানেনও না কাকে বলে। সত্যি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়াদি, সত্যি তার কথা, সত্যিটা আমাদের লাগবে, এটা কোরআনে উল্লেখ আছে। কিন্তু এইসব জাল, গার্বিজ, আবর্জনা একজন সাধারণ মানুষের নামেও বলা ঠিক না, আর নবীর নামে কি হইছে আপনাদের? কিসের লোভে এগুলা করেন? কিসে ভয় পান না আল্লাহকে? নাস্তিকরা তো ভালো, ওপেনলি বলে, যা বলার ওপেনলি বলতেছে, মুনাফিক পানা করতেছে না, স্পষ্ট বোঝা যায় ও নাস্তিক, ওর পজিশন জানলাম। কিন্তু আপনাদের মতন সাক্ষাৎ শয়তানদের কি হবে? আজব আপনারা, আজব আপনারা কি করতেছেন? হোয়াই? বুখারীর ভিতরে ইনফরমেশন, হাদিসের নামের বইয়ের ভিতরে ইনফরমেশন আপনি কেন প্রিজার্ভ করতেছেন, সংরক্ষণ করে রাখতেছেন? ছি ছি, এত নির্লজ্জ কেমনে হতে পারে মানুষেরা? এমনি একটু জ্ঞানগুণ আছে এমন মানুষেরা, আল্লাহর ভয়, মানুষের কথা চিন্তা না করা, কোনো লজ্জা শরম, শুধু টাকার জন্য আর সম্মান খ্যাতি, একদম আল্লাহ যে জিনিসকে খুব সতর্ক করেন ওইটার জন্য আপনারা কাজ করতেছেন। এক্স্যাক্টলি অপোজিট উদ্দেশ্যে আপনারা সেজে গুজে সার্কাস করতেছেন, বুঝতে, সেজে গুজে সার্কাস করতেছেন মিয়া। যত দিন যাচ্ছে আমার লজ্জা হয় আপনাদের জন্য, আমার শরম লাগে আপনাদের জন্য। যত দিন যাচ্ছে আমি অবাক হয়ে দেখতেছি আমার মনের ভিতরে কিভাবে পরিবর্তন আসতেছে। লেবাসদারি, অলরাইট, আমার প্রিয় ভাই বোনেরা, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের ধর্ম ভালো, বিশ্বাস করেন, ইসলাম ধর্ম ভালো। আমাদের আল্লাহ আলগা সৃষ্টি করে এই আমাদেরকে না ছেড়ে দেন নাই, দিশাহারা অবস্থায় হেঁটে বেড়াবো, জানবো না কি করতে হবে, এরকমটা করেন নাই। আল্লাহ অনেক মেহেরবানি করে এই নিয়মাবলীগুলা পৌঁছে দিছেন। সে আদম আলাইহিস সালামকে পৃথিবীতে নামার সময় বলে দিছিলেন যে আমার বাণী যাবে, আমার ইনস্ট্রাকশন গাইডেন্স যাবে, যুগে যুগে যাবে। তোমার ছেলেপুলে যারা শুনবে, কথা শুনবে, ওই অনুযায়ী চলবে, কোনো চিন্তার কোনো কারণ নাই, তারা খুব ভালো থাকবে, ঠিকঠাক থাকবে। আর এইটাই যে আমরা ইসলামিক তথ্য হিসাবে যুগে যুগে পাচ্ছি আল্লাহর সেই বার্তা, যখন যে যুগে যে নবীর মাধ্যমে আল্লাহ যেভাবে পাঠাইছেন। আপনারা নিজে নিজে খোঁজ করেন। আমার প্রিয় ভাই বোন যারা আছেন, আমার প্রিয় ভাই বোন যারা আছেন, আপনারা আছেন, আলহামদুলিল্লাহ, নিজে আল্লাহর কাছে সাহায্য চাবেন। ওলামা, স্কলার কে কি নামে কোথায় কি সুনাম অর্জন করে নিজেকে প্রতিষ্ঠা করতে পারছে পাত্তা দিয়েন না। এদের ভিতরে বেশিরভাগ ভণ্ড টাইপের, এদের ভেতরে বেশিরভাগ ভণ্ড টাইপের, হিপোক্রেট, মুনাফিক। এরা নিজেদের স্বার্থে কাজ করতেছে। এরা একটা বিজনেস পাতায় নিছে, আর ওই নিজেরা নিজেদেরকে একটা নেটওয়ার্ক তৈরি করছে। তো এদের উপরে অত নির্ভর কইরেন না, আল্লাহর উপরে আমরা আস্থা রাখব। আর অ্যাভেলেবল যত তথ্য আছে, যে নামের সোর্স থেকেই তথ্যটা আসুক, সিরিয়াসলি, সেটা বুখারি হোক, তিরমিজি হোক, কোনো সমস্যা নাই। কারণ আপনি না ওই নামটার উপরে নির্ভর করতেছেন না যে হাদিসটা বুখারির, তো এভাবে আপনি নির্ভর করতেছেন না। আপনি নির্ভর করতেছেন আল্লাহর উপর, যে আল্লাহ বলছেন এমন একটা সেকেন্ডারি সোর্স আছে কোরআনের ভেতর। আল্লাহ বলছেন যে আরেকটা সেকেন্ডারি সোর্স আছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন কি বলছেন করছেন, এটার একটা গুরুত্ব আছে। তো আমি আমার সামনে যে তথ্যটা আছে আমি ওই সেকেন্ডারি সোর্স মনে করতেছি, সন্দেহ করতেছি এইটা হতে পারে। তাই আল্লাহর কাছে সাহায্য চেয়ে ওইভাবে মনে রেখে যে আমি মনে করতেছি হয়তো, তো আল্লাহ আপনি আমাকে ধরায় দেন, যদি হয়ে থাকে তাহলে আমি যেন নেই, আমাকে ভিতরে বুঝানোর হেদায়েত দান, ভিতরে নেয়ার ব্যবস্থা করে দেন। আর যদি জাল হয়ে থাকে আল্লাহকে বলবেন যে আল্লাহ আমার থেকে একদম দূরে সরায় দেন, আমার ভিতর যেন না ঢোকে, আমি যেন না নেই, আমার যেন বিশ্বাস না আসে। আপনি 100% সেফ সাইডে থাকবেন, কারণ আল্লাহ এমন কোনো ইঙ্গিত, কোনো বিষয় আমাদেরকে এমন দেন নাই যে চাওয়ার পরেও আল্লাহ দিতেও পারেন নাও দিতে পারেন, এমনটা ইঙ্গিত করেন নাই, বরং খুবই মজবুতভাবে ইঙ্গিত করছেন যে কেউ যদি সত্য জানতে চায়, কেউ যদি আমার কাছে সাহায্য চায়, আমাকে দেখায়, আমি অবশ্যই তাকে হেদায়েত দান করব, অবশ্যই তাকে বুঝাই দেব। আল্লাহ অল্প একটু দেখতে চাচ্ছেন, আপনি চিন্তাও করতে পারবেন না যে কত অল্প আল্লাহকে দেখাতে হয়, আল্লাহ সব বুঝে নেবেন। তো আমরা এইভাবে করে চললে আপনি দেখতে পাবেন, আমার প্রিয় ভাই বোনেরা, ইসলাম ধর্মকে ঘৃণা কইরেন না। অন্য মানুষ বা মানুষদের ভুলের জন্য এই সুন্দর আপনার ভালো মন্দ যায় আসে এই বিষয়কে উপেক্ষা করে ফেলেন না, বাদ দিয়ে দিয়েন না যে না এই ধর্মের ভিতরে আজব আজব কথা আছে, থাক দরকার নেই। না, কিছু মানুষ তাদের স্বার্থে এটা করতেছে, ওইটা উপেক্ষা করেন প্লিজ প্লিজ, সমস্যা হয়ে যাবে না হলে। আপনার ভিতরেও যদি গলদ থাকে তাহলে আবার সমস্যা হয়ে যাবে। বিচারের ওই দিনে খুব সমস্যার সম্মুখীন হতে হতে পারে। হ্যাঁ, একটু ভয় লাগতে চায় যে একা হয়ে গেলাম তো, কিন্তু না, যাদেরকে আপনি সঙ্গী মনে করতেছেন, সহযোগী মনে করতেছেন, এরা যে শত্রুপক্ষ, ওই সহযোগী তো কখনোই ছিল না। আপনার একমাত্র অনলি দরকার আল্লাহ, আপনার বন্ধু হিসাবে, আপনার সহযোগী হিসাবে, আর কাউকে দরকার নাই। তাই শুধু সেই আল্লাহর কাছে আপনার সত্য পরিষ্কার মনটা প্রকাশ করেন, ইচ্ছাটা প্রকাশ করেন, তারপরে একদম অলৌকিকভাবে ঘটনা চোখের সামনে ঘটে যেতে দেখবেন, অলৌকিকভাবে ঘটে যেতে দেখবেন, আল্লাহ পৌঁছে দেবেন। আল্লাহ অবশ্যই মেক শিওর করবেন যে সে তার বার্তা পৌঁছে দিছেন। ওইটাই তো আমাদের পরীক্ষা, কারণ পৌঁছে না দিলে পরীক্ষা কিভাবে? আপনি তো বলে বসবেন যে আল্লাহ আমার কাছে এটা পৌঁছায় নাই, ওইটা পৌঁছায় নাই, আমি জানতাম না। না, আল্লাহ পৌঁছে দিবেন। শুধু ওই আগ্রহটুকুন দেখায় যে আমি সত্য জানতে চাই। কোনো সোসাইটিতে ফিট হওয়া, কোনো মানুষের কোনো স্বার্থ, এইভাবে করে মিথ্যা সম্মান পৃথিবীর মানুষের কাছ থেকে আশা করা বা কিছু, ওইগুলা <clears throat> বর্জন করে সত্যি সত্যি আল্লাহ যে কারণে তৈরি করে পাঠাইছেন ওই জায়গাগুলোতে মনোযোগ দেই আমরা। আল্লাহর ইবাদত করা, জাস্ট দৃঢ়তার সাথে ওই জায়গাটায় থাকতে চেষ্টা করি। যখন বুঝতে পারবো ভুল ত্রুটি হয়ে গেছে, তওবা করে মানে দ্রুত আল্লাহর দিকে ফিরে আসব। আবার সমস্যার সমাধান হয়ে গেছে, আবার রিসেট হয়ে গেছে, আবার জিরোতে চলে আসছেন গুনার দিক থেকে। আপনার ভালো স্টিল থাকবে। হাদিস ভাই বোনেরা, ঠিক আছে, থাক, হলো তো, এ পর্যন্ত থাক। ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে আবার দেখা হবে।